হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব ক খ গ খ। কিন্তু তার আগে আমরা এই রঙগুলোর নাম জেনে নিই। প্রথমেই এটা লাল রং, এটা গোলাপি রং, গাঢ় সবুজ রং, এটা বেগুনি রং, তারপরে এটা কালো রং, এটা নীল রং, এটা সাদা রং, এটা হলুদ রং, এটা আকাশি রং, এটা বাদামি রং, আর সবশেষে এটা হালকা সবুজ রং। ক, আর কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। তারপরে খ, আর খয়ে খরগোশ, খরগোশটি পালাই ছুটি, খ। তারপরে গ, আর গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। তারপরে ঘ, আর ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। তারপরে উয়া, উয়া নৌকো মাঝি ব্যাঙ, উয়া। তারপরে চ, আর চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। তারপরে ছ, আর ছয়ে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে। তারপরে বর্গীয় জ, আর বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই, ঝ। তারপরে ইয়, ইয়ই চড়ে নাচছে দু ভাই, ইয়। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল, ট। তারপরে ঠ, আর ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল, ড। ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ, ঢয়ে ঢোলক, ঢোলক ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে মধ্যাহ্ন। তারপরে ত, আর তয়ে তিমি, তিমি কেমন শিকার করে। তারপরে থ, থয়ে থালাবাটি, থ। তারপরে দ, আর দয়ে দোয়াত, দ। তারপরে ধ, আর ধয়ে ধনুক, ধয়ে ধনুক। দন্তেন্ন, দন্তেন্নয়ে নাপিত ভায়া, দন্তেন্ন। তারপরে প, আর পয়ে পাখি, পয়ে পাখি। তারপরে ফ, আর ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা। তারপরে ব, আর বয়ে বাঘ মামা, বয়ে বাঘ মামা। তারপরে ভ, আর ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক। তারপরে ম, আর ময়ে ময়ূর, ময়ে ময়ূর। তারপরে অঞ্জ, অঞ্জতে জাঁতা, অঞ্জ। তারপরে র, আর রয়ে রাখাল, র। তারপরে ল, আর লয়ে লাট্টু, লতে লাট্টু, ল। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তেন্ন প ফ ব ভ ম অঞ্জ র ল। টাটা বন্ধুরা।